পরীক্ষার হল থেকে বেরিয়ে অনেক ছাত্রছাত্রী বলে, স্যার ব্যাকরণের ওই আটটি প্রশ্নের মাত্র তিন থেকে চারটি করতে পেরেছি, বাকিগুলো করতে পারিনি, এগুলো বইয়ে কোনোদিন দেখিনি। এই ব্যাকরণ নিয়েই ছাত্রছাত্রীর মধ্যে অস্থিরতা দেখা দেয়। আর বাংলায় কম নাম্বার পাওয়ার মুখ্য কারণই হলো এই ব্যাকরণ না পারা। আর দুই চার দাগের প্রশ্ন এমনই ঘুরিয়ে দেয় যে সত্যি ছাত্রছাত্রীদের একদম মাথা গুলিয়ে যায়। তো আর চিন্তা নেই, তোমাদের এই কনফিউজ কাটাতে আমি চলে এসেছি দুই চার দাগের ব্যাকরণের সাজেশন নিয়ে। এগুলো পড়ার জন্য তোমাদের আলাদা কোনো সময় লাগবে না, খাবার সময় বা অবসর সময়ে তোমরা একটু একটু করে এগুলো শিখে নিতে পারবে। আর এই প্রশ্নগুলোর থেকেই তোমরা সেই আটটি প্রশ্ন পেয়ে যাবে। যদি কোনো প্রশ্নের উত্তর তোমরা না পারো তাহলে আমাকে কমেন্ট করে দেবে, আমি তোমাদের ওই প্রশ্নের উত্তরগুলো পাঠিয়ে দেবো, রিপ্লাই করে দেবো। তো যদি তোমরা প্রত্যেক দিন আটটি করে এই প্রশ্নগুলোর উত্তর করতে করো তাহলে দশ দিনে তোমরা এগুলো সব কমপ্লিট করতে পারবে। তাহলে দুই চার দাগের ব্যাকরণ নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। তো চলো এরপর একটু দেখে নেওয়া যাক সাজেশনগুলো। দুই চার দাগ থাকে যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। এগুলো নিয়ে যত মাথা ব্যথা ছাত্রছাত্রীদের মধ্যে, তাই আমি এই দুই চার দাগের আটটি প্রশ্নের জন্য কতগুলো সাজেশন তৈরি করে দিয়েছি, এগুলো থেকে তোমরা সব পেয়ে যাবে। তো প্রথম প্রশ্ন, কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনের অন্তত একটি পদ্ধতি উল্লেখ করো। দু নম্বর, নির্দেশক বাক্যের একটি উদাহরণ দাও। তিন নম্বর, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লিখো। চার নম্বর, অলোপ সমাস কি? পাঁচ নম্বর, নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী নিচে হচ্ছে নিম্ন দাগটি দেওয়া আছে রেখাটি। তির্যক বিভক্তি কাকে বলে? বিধেয় প্রসারকের একটি উদাহরণ দাও। শব্দ বিভক্তির একটি উদাহরণ দাও। প্রযোজক কর্তার একটি উদাহরণ দাও। পরিভাষার উদ্দেশ্য কী? প্রযোজক কর্তা কাকে বলে এবং এর একটি উদাহরণ দাও। কর্তৃবাচ্য কাকে বলে? সম্বন্ধপদ কারক নয় কেন? অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। নদীর ধারে তার জন্ম হইয়াছে, কর্তৃবাচ্যে পরিণত করো। তারা আর স্বপ্ন দেখতে পারল না, ভাববাচ্যে পরিবর্তন করো। নিম্নরেখ শব্দটির কারক ও বিভক্তি নির্ণয় করো। কহ দাসে লঙ্কার কুশল কুশল।
আর কোনো ভয় নেই প্রশ্নবোধক বাক্যে পরিবর্তন করো। শূন্য বিভক্তি কাকে বলে? এটা হচ্ছে এবছরের জন্য ইম্পর্টেন্ট, খুব ভালো করে দেখে নেবে শূন্য বিভক্তি কাকে বলে। তারপর উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করো। ওরা ভয়ে কাঠ হয়ে গেল। বহুরূপী শব্দটির ব্যাস বাক্য সহ সমাসের নাম করো। তারপরে প্রশ্ন, সমাস কাকে বলে? সূর্য পশ্চিম দিকে উদিত হয় বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘন করা হয়েছে? ব্যাস বাক্য সহ একটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ দাও। তারপরে প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শোনো কর্মবাচ্যে পরিণত করো। তারপর গৌরাঙ্গ যাহার ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লিখো। তারপর অস্ত্র রাখো নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। অস্ত্র। রত্নাকর শব্দটির ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখো। ক্ষুদ্র গ্রহ ব্যাস বাক্যটিকে সমাসবদ্ধ করে সমাসের নাম লিখো। বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? বিভক্তি কাকে বলে? খাঁটি গরুর দুধ খেতে হবে এটি বাক্য নয় কেন? একটি নিত্য সমাসের উদাহরণ দাও। মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। ভাববাচ্যের একটি উদাহরণ দাও। নিরপেক্ষ কর্তার একটি উদাহরণ দাও। উপপদ তৎপুরুষ সমাসের একটি উদাহরণ দাও। সম্বন্ধ পদের বিভক্তি কি কি? নিরপেক্ষ কর্তার উদাহরণ দাও। এটা দুবার বলে লেখা হয়ে গেছে, একবার করবে। মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। কর্ম কর্তৃবাচ্য কাকে বলে? নিত্য সমাস কাকে বলে? বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনা বজায় আছে, সরল বাক্যে পরিণত করো। ঋষি বালক পদটির ব্যাস বাক্য সহ সমাসের নাম লিখো। কথাটি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, জটিল বাক্যে পরিবর্তন করো। তারপর সূর্য পশ্চিম দিকে উদিত হয় বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘন করা হয়েছে? তারপর সিঁড়ি থেকে নামা হলো বাক্যটিতে এই বাক্যটিকে কর্তৃবাচ্যে রূপান্তর করো।
তারপর প্রদত্ত ব্যাস বাক্যটিকে সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। অন্ধ করে যে, এই অন্ধ করে যে শ্রেণী নির্ণয় করতে বলা হয়েছে। চাঁদের পাহাড়ের গল্প কখনো ভুলব না, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। উপগ্রহ কথাটির ব্যাস বাক্যসহ সমাসের নাম লিখো। কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, জটিল বাক্যে রূপান্তর করো। সে তখন যেতে পারবে না, হ্যাঁ বাচক বাক্যে পরিবর্তন করো। চরণ কমলের ন্যায় ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। একটি গৌণ কর্মের উদাহরণ দাও। সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর করো। নিম্নরেখ পদটির কারক ও বিভক্তি নির্ণয় করো। চিঠি পকেটে ছিল, চিঠি পকেটে ছিল, এই পকেটে দাগ, নিম্নরেখ পদ পকেটে। এসো যুগান্তের কবি, ভাববাচ্যে রূপান্তর করো। আমি গ্রামের ছেলে, বাক্যটির উদ্দেশ্য বিধেয় অংশ চিহ্নিত করো। একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। ঠিক হিসাবের মতো জামাটি না পেলে স্কুলে যাবে না, ওই স্কুলে যাবে না, যৌগিক বাক্যে পরিবর্তন করো। আলোপ সমাস কাকে বলে? আলোপ সমাস তো মনে হচ্ছে তাকে বলা হয়েছিল, দেখে নেবে আগে লিখেছি নাকি। আলোপ সমাস কাকে বলে? কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। বিমল বাবুর ছেলে হেঁটে হেঁটে স্কুল যায়, বাক্যটির উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করো। যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। মেঘে ঢাকা শব্দটির ব্যাস বাক্যসহ সমাসের নাম উল্লেখ করো। কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? সম্বন্ধ পদ কাকে বলে? তারপর একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। এ কার লেখা? কর্তৃবাচ্যে পরিবর্তন করো। আরেকটি লেখা না আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে প্রশ্নটা আমার মনে এসেছিল তখন। আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। আজ এ পর্যন্তই। এর পরের দিন আমি তৈরি করব তোমাদের জন্য প্রতিবেদনের সাজেশন, তো ভালো করে দেখে নেবে, এগুলোর মধ্যে তোমরা সব কিছু কমন পেয়ে যাবে।